তুমি ট্রেড অ্যালাউ করাবে। এমনকি ইউনূস সরকার পতনের পরে বনগাঁতে গিয়ে amitshah, হ্যাঁ, জামাতে ইসলামী সমর্থিত মানে শেখ হাসিনা সরকারের পতনের পরে জামাতে ইসলামী সরকার সমর্থিত যে ইউনূস সরকার, সেটা তখন আসীন, সেই অবস্থায় বিরাট একখানা এই বাংলাদেশের সঙ্গে ট্রেডের জন্য বিরাট টার্মিনাল খুলেছে, ল্যান্ড পোর্ট টার্মিনাল, LPT বলে, amitshah এই বাংলায় এসে, ঠিক আছে, সেটা হবে। আবার যে suvenduadhikari কলকাতায় বসে বলবে ট্রেড করতে দেওয়া যাবে না, আমরা বনগাঁ যাব, তাই না? শান্তনু ঠাকুর সে চিটাগং পোর্টের দিয়ে কন্টেনার ফন্টেনার যা যাবার সব অ্যালাউ করবে, শিপিং কর্পোরেশন অফ ইন্ডিয়া তার আন্ডারে। আবার বলা হবে যে ট্রেড হবে না। এটা ইয়ার্কি হচ্ছে? মানে সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো, এই সিস্টেম।
বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের উপরে ক্রমাগত একটা নির্যাতন চলছে এবং সেখানকার শোনা যাচ্ছে, কারণ আমরা কেউই তার অ্যাকচুয়াল দৃশ্য দেখিনি যে মন্দির ভাঙা হচ্ছে নাকি খুন করা হচ্ছে, কিন্তু বছরের পর সেইখানকার সংখ্যালঘু হিন্দুদের সংখ্যা কমছে সেটা জানা যাচ্ছে। এবং একই সঙ্গে বর্তমান সময়ে হাসিনা সরকারের পতনের পর থেকেই এই অস্থিরতা আরো ক্রমাগত বাড়তে চলেছে। বর্তমানে ইস্কনের সঙ্গে যুক্ত ছিলেন চিন্ময় প্রভু, তাকে অ্যারেস্ট করা হয়েছিল এবং আমরা তারপরে পরেই দেখলাম যে ইস্কন সম্পূর্ণরূপে এক প্রকার গাঁটছাড়া ভেঙে দিলেন, যে তারা জানিয়ে দিলেন যে চিন্ময়ের সঙ্গে তাদের কোনো রকম সম্পর্ক নেই। এই যে একটা অস্থিরতা, আমাদেরই ভাষাভাষীর মানুষ, বাঙালি, বাংলাদেশের মানুষ এবং সেখানকার সংখ্যালঘু হিন্দুদের এই যে অবস্থা, সেই সময় আমাদের পশ্চিমবঙ্গের বাঙালিদের কি করণীয় বলে আপনার মনে হয়?
প্রথমত যেটা প্রতিটি পশ্চিমবঙ্গের বাঙালির স্পষ্টত বোঝা দরকার যে বাংলাদেশে সংখ্যালঘু হিন্দু বাঙালির ওপর নির্যাতন চলছে, এটা নিয়ে কোনো দ্বিমত থাকার কথা নয়। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল পর্যন্ত, যেটা একটা আন্তর্রাষ্ট্রীয় মানবাধিকার সংস্থা, তারা এই সম্বন্ধে খুব স্পষ্টত তাদের যে অবস্থান এবং এই জিনিসটি ইয়ে করেছে। সেখানকার একটি প্রধান সংবাদপত্র ডেইলি স্টার, সেটা একদম জেলা ধরে ধরে, এলাকা ধরে ধরে কি হয়েছে, যে সেখানে ধর্মস্থানের ওপর, মন্দিরের ওপর আক্রমণ থেকে শুরু করে কোথায় সংখ্যালঘু হিন্দু বাঙালির ওপর আক্রমণ বা তার সম্পত্তির ওপর আক্রমণ ইত্যাদি ইত্যাদি বিভিন্ন কেসগুলো, যেগুলো দাবি, হ্যাঁ তার মধ্যে কিছু ফলস বেরিয়েছে কিন্তু বেশ কিছু সত্য বেরিয়েছে, তার একটা সম্পূর্ণ বিবরণ প্রকাশ করেছে। এবং আজকে নয়, আজ থেকে প্রায় 1.5 মাস আগে, ঠিক আছে, শেখ হাসিনার পতনের পর এবং এই বাংলা ও বাঙালির শত্রু জামাতে ইসলামী সরকার, জামাতে ইসলামী সমর্থিত ইউনূস সরকার, সেটা ক্ষমতায় আসার পরে banglapokkho প্রথমত স্পষ্ট বলতে চায় যে এই সময় বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু বাঙালির এই যে নির্যাতনের বিরুদ্ধে যে প্রতিরোধ, তার যে মুখ হয়ে উঠেছেন চিন্ময় কৃষ্ণ দাস, banglapokkho তার অবিলম্বে মুক্তি চায়, অবিলম্বে তাকে মুক্তি চায়। ইসকন বলে দিয়েছে যে চিন্ময় কৃষ্ণ দাস তাদের কেউ না। banglapokkho স্পষ্টত বলতে চায় চিন্ময় কৃষ্ণ দাস আমাদের জাতির ভাই, আমাদের রক্তের রক্ত, ফলে ইসকন তাকে ঝেড়ে দিতে পারে, banglapokkho তাকে ঝেড়ে ফেলে দেবে না। খুব স্পষ্ট কথা। একই সঙ্গে এই যে সামগ্রিক যে বিষয়টি, এর সম্বন্ধে banglapokkho কিন্তু সমাধান চায়, স্পষ্টত সমাধান চায়। যে সমাধানগুলো বাস্তব এবং যে সমাধানগুলো নাটক নয়, যে ধরনের আমরা এখানে নাটক করতে চাই না, আমরা সমাধান চাই। নাটক মানে কি? আমি কটা উদাহরণ দিচ্ছি। সম্প্রতি পশ্চিমবঙ্গে বিরোধী দলনেতা suvenduadhikari তিনি বললেন যে বর্ডারে ট্রেড বন্ধ করে দাও, ঠিক আছে, এবং এটা বাস্তবায়ন করতে উনি বনগাঁ বর্ডারে বিরাট নাকি মানে লোকজন নিয়ে যাত্রা করবেন বলা হলো। বাংলা পক্ষটি স্পষ্ট প্রশ্ন, এই যে বর্ডারটি যার মাধ্যমে ট্রেড হচ্ছে পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা, এই বর্ডারটি কন্ট্রোল করে কে? মাল যে এপার থেকে ওপারে যাবে, এটা তো আর মাল তো ছুঁড়ে ছুঁড়ে দিয়ে দিচ্ছে না, সেখানে রীতিমতো কন্টেনার টার্মিনাল আছে, তার পার্কিং বে আছে, তার কাস্টমস চেকিং আছে। কাস্টমস কার আন্ডারে? কেন্দ্রীয় সরকারের আন্ডারে, অর্থাৎ বিজেপির আন্ডারে। ওখানে যে বিএসএফ আছে কার আন্ডারে? কেন্দ্রীয় সরকারের আন্ডারে, স্বরাষ্ট্র মন্ত্রকের আন্ডারে, অর্থাৎ amitshah র আন্ডারে। পররাষ্ট্র মন্ত্রক এটা কেন্দ্রীয় সরকারের আন্ডারে, অর্থাৎ জয়শঙ্কর যে মন্ত্রী তার আন্ডারে, অর্থাৎ বিজেপির আন্ডারে। সেখানে যে ইন্টারন্যাশনাল ট্রেড যেটা হয়, সেটা যে কমার্স মিনিস্ট্রি আছে, সেটাও কেন্দ্রীয় সরকার, বিজেপির আন্ডারে। এমনকি কলকাতা পোর্টকে এড়িয়ে ভারত থেকে নানা মাল চট্টগ্রাম বন্দর হয়ে, যে চট্টগ্রামে এই মুহূর্তে চিন্ময় কৃষ্ণ দাস আটক রয়েছেন জেলে, সেই প্ল্যানিং এবং সেই বাস্তবায়ন করে গেছে বহুকাল ধরে মোদী সরকার। এই যে শিপিং হয়, ইন্টারন্যাশনাল শিপিং যখন হয়, সেটা কার আন্ডারে হয়? শিপিং মিনিস্ট্রির আন্ডারে। যে শিপিং মিনিস্ট্রির প্রতিমন্ত্রী হচ্ছে শান্তনু ঠাকুর, ওই বনগাঁ থেকে জেতা bjp র যে সাংসদ, তার মিনিস্ট্রি এটা। এটা নাটক হচ্ছে না? এটা নাটক নয়। কদিন আগে বলা হলো যে এখানে বাংলাদেশের কাউকে চিকিৎসা আমরা দেব না, একটা দুটো হাসপাতালও সেটা ঘোষণা করেছে এবং সেটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে। banglapokkho স্পষ্ট কথা, এই মেডিকেল ভিসা কারা ইস্যু করেছে? যদি আমরা এইটা না করতে চাই, banglapokkho স্পষ্ট বলতে মেডিকেল ভিসাটা বন্ধ করো, তাহলে তো বিপদটাই থাকবে না। মানে তুমি মেডিকেল ভিসা অ্যালাউ করবে, এখানে একজনকে বলাবে যে বাংলাদেশি দেখবো না, তুমি ট্রেড অ্যালাউ করাবে। এমনকি ইউনূস সরকার পতনের পরে বনগাঁতে গিয়ে amitshah, হ্যাঁ, জামাতে ইসলামী সমর্থিত মানে শেখ হাসিনা সরকারের পতনের পরে জামাতে ইসলামী সরকার সমর্থিত যে ইউনূস সরকার, সেটা তখন আসীন, সেই অবস্থায় বিরাট একখানা এই বাংলাদেশের সঙ্গে ট্রেডের জন্য বিরাট টার্মিনাল খুলেছে, ল্যান্ড পোর্ট টার্মিনাল, LPT বলে, amitshah এই বাংলায় এসে, ঠিক আছে, সেটা হবে। আবার যে suvenduadhikari কলকাতায় বসে বলবে ট্রেড করতে দেওয়া যাবে না, আমরা বনগাঁ যাব, তাই না? শান্তনু ঠাকুর সে চিটাগং পোর্টের দিয়ে কন্টেনার ফন্টেনার যা যাবার সব অ্যালাউ করবে, শিপিং কর্পোরেশন অফ ইন্ডিয়া তার আন্ডারে। আবার বলা হবে যে ট্রেড হবে না। এটা ইয়ার্কি হচ্ছে? মানে সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো, এই সিস্টেম। এবং আমরা পশ্চিমবঙ্গের বাঙালিরা এটা নাটক হিসেবে এই পুরো জিনিসটা আমাদের সামনে মঞ্চস্থ হবে এবং আমরা শুধু এই বিবৃতি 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 বিবৃতির মানে জালে আমরা আবদ্ধ হয়ে থাকবো না।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.